নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে সেখান থেকে আরোহণ করে উপস্থিত হলেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে। কোথায়? বাইতুল মুকাদ্দাসে। সেখানে গিয়ে নবী আমার দুই রাকাত নামাজ আদায় করেছিলেন বাইতুল মুকাদ্দাসে। নবী আমার যেতেছেন বাইতুল মুকাদ্দাস, তো দেখতেছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ সারিবদ্ধভাবে আমার নবীকে মুবারকবাদ পেশ করার জন্য, welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য, খোশামদিদ জানানোর জন্য অপেক্ষা করতেছে মুসলমান। এ হচ্ছে নবীর শান, যে নবীর মেরাজের রাত্রিতে নবীকে আমার সমস্ত নবী রাসূলগণ মুবারকবাদ পেশ করেছিলেন, স্বাগতম জানিয়েছিলেন, welcome জানিয়েছিলেন। এ দয়ার নবী, মায়ার নবী আমার সেখানে দুই রাকাত নবীদেরকে নিয়ে নামাজ পড়েছিলেন। তাহলে মেরাজ শুরু হলো মক্কা শরীফ থেকে, স্থল পথে চলতেছে, স্থল পথে বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে কয় জায়গাতে নামাজ হলো? এ বলেন না, কয় জায়গাতে হলো? ভুলে গেলেন। চার জায়গায়: মদিনা শরীফ, তুরে সিনা, বাইতুল লাহাম আর বাইতুল মুকাদ্দাস। চার জায়গাতে নবী আমার নামাজ পড়লেন। এই আজিজানে মুহতারাম, আচ্ছা একটা কথা বলুন, নবী জীবিত না মৃত? সবাই বলছেন না যে, একটু হাত উঠিয়ে বলেন না, জীবিত। আমাদের আকীদা, সুন্নি জামাতের আকীদা। অনেকে বলছে ওরাও নামাজ পড়ে, আপনারাও নামাজ পড়েন, ওরাও কোরআন পড়ে, আপনারাও কোরআন পড়েন, হ্যাঁ ঝগড়া কেন? তো ঝগড়া কেন জানেন না? কেন ঝগড়া? জমি নিয়ে ঝগড়া নয়, ধন সম্পদ নিয়ে ঝগড়া নয়, ঈমান ও আকীদা নিয়ে তাদের সঙ্গে ঝগড়া। সুন্নি জামাতের আকীদা, আমাদের নবী জীবিত, সমস্ত নবী গণ জীবিত। এক মুহূর্তের জন্য নবীগণ ইন্তিকাল করেছেন। ওয়াহাবিদের আকীদা, নামটা বললে রেগে যায়, বলছে যে গালি দিয়ে দিল, নাম বলাটা সহ্য করে না। হ্যাঁ, ওয়াহাবিকে ওয়াহাবি বললে রেগে যায়, দেওবন্দিকে দেওবন্দি বললে রেগে যায়, তাবলীগকে তাবলীগ বললে রেগে যায়, আহলে হাদিসকে আহলে হাদিস বললে রেগে যায়। এটাই বলে ওদের সহ্য লাগে না। তার মানে নামটা বললে বরদাস্ত করতে পারে না। আমরাকে কোন ব্যক্তি যদি বলে সুন্নি হানাফি, সুন্নি হানাফি, কেউ রাখবেন? এই কথা বলেন, রাখবেন?
না। কেউ যদি আজকে ভরতপুরের রাস্তার ধারে আপনার বা মহাকালডাঙ্গের রাস্তার ধারে একখানা একশো দানা তসবি নিয়ে সকাল থেকে জপতে যদি আরম্ভ করে সুন্নি হানাফি সুন্নি হানাফি সুন্নি হানাফি, তো আমরা আনন্দিত হব। পাশে যদি চায়ের স্টল থাকে, পকেটে পয়সা যদি থাকে, তখন এক কাপ চাও পান করাবো না, কি বলছেন? আর ওদেরকে আহলে হাদিস বলে রেখে যায়, দেওবন্দি বলে রেখে যায়, নাম বললে সভা থেকে উঠে চলে যায়। শোন কি বলতেছি, ও আপনার শুনবে না, নাম বললে রেগে যায়। তার মানে বোঝাচ্ছে নাম বলা বরদাস্ত করতে পারে না, মানে এই মালটা হলো ভেজাল মাল, না কি বলছেন? এই মালে ভেজাল আছে, ভেজাল, এই জন্য সহ্য করতে পারে না। যে কোনো যুবক যদি ভুল বশত গিয়ে যদি থাকে, তাদেরকে সুন্নি জামাতের পক্ষ থেকে মেসেজ দিতেছি, পয়গাম দিতেছি, দাওয়াত দিতেছি, সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে এসো, ইহ জগতে মঙ্গল হবে, পরে জগতে মঙ্গল হবে। ফিরে এসো সুন্নি জামাতের প্ল্যাটফর্মে। একটি দল হলো নাজাতপ্রাপ্ত দল, মুক্তিপ্রাপ্ত দল, জান্নাতি দল, তারই নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। ওদের আকীদা হলো নবী মরা, শুধু মরা নয়, মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। কে বলেছে? দেওবন্দি ওয়াহাবি তাবলীগি জামাতি লামাযহাবিদের গুরু জন্মদাতা মৌলভী ইসমাইল দেহলভী, কিতাবটির নাম তাকবিয়াতুল ঈমান, সেই কিতাবের চুয়াল্লিশ পেজে লিখতেছে নবী মার্কার মাটি নবী গায়া, নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মরা তো দূরের কথা, বলা তো দূরের কথা, যে নবীদের শরীরকে মাটির জন্য স্পর্শ করা হারাম করে দেওয়া হয়েছে। এ বেরাদারানে ইসলাম, আপনাদেরকে বলি, উঠিয়ে দেখুন হাদিস শরীফ, একটা হাদিস শোনাবো, এই একটা হাদিস শোনাবো জি। একটা ভাই এক মণ ধান দিয়ে দেন, ধানের চাষ আছে, ধানের যে চাষ করেছেন এক মণ ধান লিখিয়ে দেন, উঠবে তখন দিয়ে দিয়ে, যেন ধান কাটার আগে যেন পাথর না হয়, সিল যেন না হয়, এক মণ ধান। হামিদুর রহমান ভাই এক মণ ধান, হাদিসটা শুনিয়ে দিই। আর কেউ ধানের চাষ করেননি? এ ভাই আমার দিবে এক মণ ধান। এ দেখো এদিকে তাকাও, সুবহানাল্লাহ। হ্যাঁ, আদায়টা একটু আগেই করা দরকার ছিল, কিন্তু মাওলানা সাখাওয়াত হোসেন সাহেব কেন আগে আদায় করেনি তা বলতে পারবো না। আর একটা ভাইদের নাই এক মণ ধান, মাঠে ধান আছে এখনো কাটেননি, পাথর যেন না হয়, সিল যেন না হয়, হেফাজতে আপনার ধান যেন আপনার বাড়ি চলে আসে। হযরত দোয়া করবেন আলহামদুলিল্লাহ। একটা আর কারো ধান নাই মাঠে, এক মণ, বেশি বলিনি তো আমি। মাকাইয়ের সময় মাকাই দিবেন, ভুট্টার সময় ভুট্টা দিবেন, ধানের সময় ধান দিবেন না।
এই আর একটা ভাই হবে না? এক মণ ধান, এক মণ, বেশি নয়। ক কেজিতে এক মণ হয় বলে দেশে? চল্লিশ কেজি। আমি ভাবছি যে বোধহয় বেশিতে বোধহয় এক মণ হয়, আমাদের দেশে চল্লিশ কেজিতে এক মণ হয়। আর একটা ভাই এক মণ ধান, একটু চট ওই দেখেন, ওই দিকে দিবে, ওই দিকে তাকাও। হ্যাঁ, মৌলানা নূরজামান এক মণ দিবে। কটা? তিনটা হলো না চারটা? তুমি তো কিছুই লিখলে না। হ্যাঁ, তিনটা হলো। তার একটা ভাই বিচার করে দেন এক মণ ধান। ওই পিছনের ভাইরা এক মণ ধান। হযরত বসে আছেন, আলহামদুলিল্লাহ, একজন বিজ্ঞ আলেমে দ্বীন, হ্যাঁ সুবহানাল্লাহ, এবং সৈয়দ জাদা, তার উপস্থিতিতে বলছি, এটা খুব লজ্জা লাগছে। একটা ভাই এক মণ ধান নাই, আর কারো ধানের চাষ নাই? জি বলেন না। আহা, এক মণ বলেছে। পারবেন না, আপনারা বাড়ির মালিক, ঘরের মালিক, আলমারির মালিক, চাবির মালিক, বাপের নামে, মায়ের নামে, শ্বশুরের নামে, শাশুড়ির নামে এক মণ ধান। একটা ভলেন্টিয়ার থাকলে তো হতো। হ্যাঁ, একটা ভাই বলেন না গো, আরে দেরি করেন না, হযরত বসে আছে, লাউড স্পিকার দিয়ে দেবো। যদি মাঠে ধান থাকে এক মণ ধান দেন, আল্লাহ আপনার বরকত দিবে, রুজি রোজগারে বরকত হবে। আজি জানে মহতারাম, পূর্বে আপনাকে বলেছি, সুন্নি জামাতের প্রত্যেকটি আকীদার পিছনে একাধিক করে দলিল আছে মুসলমান। আর ওয়াহাবীদের ওর আকীদার পিছনে একটি দলিল তো দূরের কথা, আধখানা দলিল পেশ করতে পারবে না। জি, এরা হচ্ছে সব ইহুদি খ্রিস্টানদের দালাল। এই বাংলাদেশে বেরিয়েছে এক খবিস মারদুদ মালাউন বেরিয়েছে। আজকে এই আপনার একবিংশ শতাব্দীতে বলতেছে হাজি আবু জাহাল, নাউজুবিল্লাহ বলবেন না, বলছে হাজি আবু জাহাল, তারপরে বলছে আবু জাহাল আমাদের মতোই একজন মুসলমান। নাউজুবিল্লাহ। এই আবু জাহালের কাঠ ব্যথা হবে যে আজকে সাড়ে চোদ্দশো বছর পর বাংলাদেশের মাটি থেকে আজকে আবু জাহালকে মুসলমান প্রমাণ করতেছে। তাহলে ও আবু জাহালের দলের লোক, ও আবু জাহালের কাঠবাটা, তাহলে টুপি পরে আছে। আপনি জানেন, এই জন্য তাদের সঙ্গে আমাদের মতবিরোধ। ব্রাদার ইসলাম, ওর বাপ, ওর বাপ বলেছে, নাম বলবো না, আপনারা হয়তো জানেন, ওর বাপ বলছে মাসিক অবস্থায় কোরআন শরীফ ধরে পড়তে পারবে মেয়েরা। কত বড় খবিস! কোরআন বলতেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করো না। আর বলছে মাসিক অবস্থায় মেয়েরা কোরআন শরীফ ধরে পড়তে পারবে। তারপরে খবিস বলছে নাবির মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো।
এই জন্য জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেন মুখ পরিষ্কার করে, মুখ পরিষ্কার করে। এরকম কথা আপনার সোশ্যাল মিডিয়াতে আজকে বিষ ছড়ানো হচ্ছে মুসলমান। হ্যাঁ, আজিজুর রহমান কুড়ি কেজি ধান, এ বেরাদার ইসলাম এইরকম বাংলাদেশেও বেরিয়েছে, আর এই দেশেও আপনার মাস্টার বেরিয়েছে, ডাবচোর বেরিয়েছে, রাজমিস্ত্রি বেরিয়েছে, ঘড়ির মেকানিক বেরিয়েছে। ঘড়ির মেকানিক করতে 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 ল্যাপটপ কম্পিউটার লাড়ালাড়ি করতে বক্তা হয়ে গিয়েছে, মাদ্রাসার দরজা চোখে দেখেনি, মাছ চুরি করে ডাব চুরি করে সারা জীবন খেয়ে ভুঁড়ি মোটা করেছে, মাদ্রাসাতে লেখাপড়া করেনি, হঠাৎ আপনার ভুঁইফোড় বক্তা বেরিয়ে গিয়েছে। এ বেরাদার ইসলাম রাজমিস্ত্রির কাজ করত, মাদ্রাসার ভিক্ষা করতে করতে এখন আপনার হঠাৎ ভাইরাল বক্তা হয়ে গিয়েছে। আরবি জানে না, উর্দু জানে না, হাদিস পড়তে জানে না। এই জন্য আপনাদেরকে বলবো যে ইউটিউবে বা ফেসবুকে বক্তব্য শুনলে যাচাই বাছাই করে বক্তব্য শুনবেন। যদি সুন্নি যদি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা জায়েজ জায়েজ। আর যদি ওয়াহাবি যদি বক্তা হয়, দেওবন্দি যদি বক্তা হয়, তাবলীগি যদি বক্তা হয়, জামাতি যদি বক্তা হয়, কাদিয়ানি যদি বক্তা হয়, রাফেজি যদি বক্তা হয়, শিয়া যদি বক্তা হয়, খারেজি যদি বক্তা হয়, আজকে আহলে হাদিস যদি বক্তা হয়, তবে তাদের বক্তব্য সুন্নি জনগণের জন্য শোনা হারাম, হারাম, হারাম। বলে কেন? বলে তাদের বক্তব্য শুনলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আপনি জানেন এই বর্ধমানে এক খবিস বেরিয়েছে, ভুঁড়ি মোটা, মুখে দাড়ি নাই, ওর শরীরে ভিটামিনের অভাব আছে। জি, তো বলছে এক প্লেটে যদি মাজারের মুরগের মাংস রাখা যায় আর এক প্লেটে যদি শুকুরের মাংস রাখা যায়, তো বলছে মাজারের মাংস না খেয়ে শুকুরের মাংস খাওয়া ভালো। তার মানে কোন মাজারে আপনি মুরগি দিয়েছেন বা খাসি দিয়েছেন, জবাই করেছেন, মাংস রান্না করেছেন, তো বলছে ওই মাংস এত খারাপ, এত খারাপ যে ওই মাজারের মুরগের মাংস না খেয়ে শুকুরের মাংস খাওয়া অনেক ভালো। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আজকে আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে, তো উত্তর দিতেছি, আর তো আপনার কোরআন শরীফ পড়তে জানে না, তাফসীর পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, এইরকম ইহুদি খ্রিস্টানদের দালালি করতেছে। এ বেরাদার, মাজারে মুরগ দিলে, খাসি দিলে তার মাংস খাওয়া যাবে না? যাবে না? জি যাবে। আপনাদের আকীদা কি? যাবে। আপনারা দেন না? দেন। আচ্ছা, কোন কেতাবে আছে বলবো? একশো টাকা করে টাকা, পাঁচটা ভাই হুজুরের, এটাই শেষ আমার, আর লেট করবো না। একশো টাকা করে টাকা দেন না? একশো টাকা নাই?
যদি পকেটে থাকে তো গোপন রাখেন না, আমার রাসূলুল্লাহ পকেটের বাহিরে যেমন রাখেন ভিতরে তেমন রাখেন। হ্যাঁ, আলেম ওলামা মৌলানা কমিটি বে কমিটি দেশের বিদেশের যে কোনো ভাই যদি পারেন একশো টাকা করে টাকা পাঁচটা ভাই দিয়ে দেন, সময় নষ্ট করবো না। আরে একশোটা বলেছি তাও হবে না। সারফুন খাতুন এক হাজার টাকা। আজি জানো মহতারাম, আলহামদুলিল্লাহ লেখেন মৌলানা সাহেব দিয়েছেন একশো টাকা, যদি চারটা ভাই দিয়ে দিতেন গো, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। মা বোনের আঁচলে বাঁধা থাকে তো মা দিয়ে পাঠান একশো টাকা। আপনাকে দেখাই আজি জানে মহতারাম, ওর বাপই কেতাব চোখে দেখেন, এই ভুড়ি মুঠাও দেখেনি আর বাপও চোখে দেখেনি। এ কেতাবটির নাম হলো তাফসিরাতুল আহমাদিয়া, পিওর আরবি, রাইটার মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি, সম্রাট আওরঙ্গজেব আলাইহি রহমান রিদওয়ানের উস্তাদ, লেবানন বাইরুত থেকে আনিয়েছি, লেবানন বাইরুতের প্রিন্ট। আজি জানে মহতারাম, তো আপনাকে দেখাই আল্লাহ তাআলা কি বলেন। হযরতের হযরত একজন বিজ্ঞ আলেম, অনেক ব্যক্তি আছে ব্রাদার আল ইসলাম যে ওহাবিদের মধ্যে আছে, ও আপনার বই পড়তে জানে না, কিন্তু ভাইরাল বক্তা, হানাফিদের বিরুদ্ধে বলছে, এই জন্য ভাইরাল হয়ে গিয়েছে। এই সমস্ত খবিসদের নাম আপনার নিতে ইচ্ছা করে না। হযরতের উপস্থিতিতে বলতেছি, খোদার কালাম কোরআন শরীফ দুই পারা সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের জন্য মৃত পশু, প্রবাহিত রক্ত, খিনজির শুকরের মাংস খাওয়াকে হারাম করেছি। তাহলে কটা হলো? তিনটা হলো না? মৃত পশুর মাংস খাওয়া, প্রবাহিত রক্ত খাওয়া আর শুকুরের মাংস খাওয়া হারাম। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর ওই পশু যে পশু আল্লাহ ব্যতিরেকে অন্য কারো নামে জবাই করা হয়েছে, সেই পশুর মাংস খাওয়া তোমাদের জন্য হারাম। বুঝালিলেন? কোন পশু, হালাল পশু, মুরগি বলেন, ছাগল বলেন, উট বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, গরু বলেন, যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই যদি করা হয়, তবে সেই পশুর মাংস খাওয়া হারাম। যেমন আপনি আখিয়ে পাক আইনায়ে হিন্দ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে একটা মুরগ নিয়ে গেলেন বা একটা খাসি নিয়ে গেলেন, গিয়ে জবাই করছেন আখিয়ে পাক হুজুর সিরাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি।
বা পান্ডুয়া শরীফ গেলেন একটা খাসি নিয়ে, দিয়ে আপনি বললেন হুজুর আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহি, ছুরি চালিয়ে দিলেন। এই পশুর মাংস খাওয়াটা কি? জোরে বলেন না, হারাম। আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই যদি করা হয় তবে তার মাংস খাওয়া হারাম। বলেন এবার আমরা পান্ডুয়া শরীফ নিয়ে যাই, আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ নামে মানত করি নাকি? মুরুগে, খাসি, গরুর, তারপরে সাদুল্লাপুরে করি, আখিরে পাকে মাজার শরীফে করি, বা কচুচা শরীফে করি, বা বেরেলি শরীফে করি, বা আজমির শরীফে করি, বা পাথর চাপড়িতে করি। তো আমরা এই পশু কি ওই আল্লাহর ওলির নামে জবাই করি না আল্লাহর নামে? জোরে বলতে হবে যে আল্লাহর নামে। কোন মানুষের ধ্যান ধারণা তো নাই যে কোন ব্যক্তির নামে কোন পশু জবাই করবে। জি, কুরবানির পশু আপনার আমার নামের কুরবানি, কিন্তু জবাই করে আল্লাহর নামে। আজকে আপনার আমার ছেলের পোতার নামের আকিকা জবাই করি আল্লাহর নামে। এ বেরাদার তদ্রূপ আল্লাহর ওলিদের নামের সঙ্গে আজকে মানসুব করার পর, সম্পর্ক করার পরে মানতের পশু আল্লাহর নামে আমরা জবাই করে থাকি। মুসলমান আল্লাহর নামে জবাই করি না? এই করেন না, করেন না, করেন। আপনি খাসি নিয়ে গেলেন, মুরগা নিয়ে গেলেন, গাই গরু নিয়ে গেলেন, জবাই করলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, মাংস তৈরি করে, সিরনি তৈরি করে, ফাতিহা দিয়ে উপস্থিত ব্যক্তিদেরকে খাইয়ে দেন নাকি? এটাই তো করেন বেরাদার। এবার উহিল্লা ওমা উহিল্লা বিহিলে গায়রিল্লাহ, এর ব্যাখ্যা কি লিখতেছে তাফসীরের মধ্যে দেখুন। বহু দূরের রাস্তা, সমস্ত তাফসীর আনা সম্ভব নয়, একটা তাফসীর সঙ্গে নিয়ে এসেছি। ব্রাদার লিখতেছেন আল্লামা মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি, মানাহু জুবিহা বিহি লিইসমি গায়রিল্লাহ, যে ওই পশু যে পশু আল্লাহর নাম ব্যতিরেকে অন্যের নামে জবাই করা হয়েছে, তার সেই পশুর মাংস খাওয়া হারাম। মিসলু লাত উজ্জা, যেমন লাত উজ্জার মিসাল ওই আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগে কাফেরেরা আপনার পশু জবাই করত লাতের নামে, উজ্জার নামে, দেবের দেবীর নামে, দেব দেবীর নামে, মূর্তির নামে, প্রতিমার নামে, মন্দিরের নামে তারা পশু জবাই করত। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, ওই পশু যে পশু আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবাই করা হয়েছে তার মাংস খাওয়া হারাম মুসলমান। আর এই ভূমিফট ই বলতেছে মাজারের মুরগের মাংস খাওয়া হারাম। তাহলে এটা মন গড়া তাফসীর, মন গড়া ব্যাখ্যা। এ বেরাদার, আর যে মন গড়া কোরআন শরীফের ব্যাখ্যা তাফসীর করবে সে তার নিজ স্থান জাহান্নামে বানিয়ে দিল। আমি আপনাদেরকে বলতেছি, কোন ওয়াহাবি দেওবন্দির পক্ষে দাজ্জাল তো দাজ্জাল, ওর পাপ পর্যন্ত পৃথিবীর কোন হাদিস থেকে তবা তাফসীর থেকে প্রমাণ করতে পারবে না যে কোন আল্লাহর ওলির মাজারে মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া উত্তম। এ বেরাদার আল ইসলাম, আসলে হলো আসলে এরা হলো ওই মাংস খাওয়ারই জাতের লোক। কথা বুঝতে পারছেন? কালো কাকের মাংস খাওয়ার জাতের লোক, কালো খাওয়া কালী দুর্গা পূজার প্রসাদ খাওয়ার দলের লোক, তারপরে গরু ছাগলের উধড়ি সিকমিয়া ভুটি খাওয়ার দলের লোক। এই জন্য বলছে শুকুরের মাংস খাওয়া উত্তম। বেরাদার আল ইসলাম, দেখুন আর একটা মশলা আপনাকে বলে দিই, আল্লাহর ওলির নামে যে মানত করেছেন তার কি বিধান দিতেছেন দেখুন এই জায়গাতে। তারপরে তিনি লিখতেছেন, কি লিখতেছেন? মিন হাহুনা উলিমা আন্নাল বাকারাতাল মানজুরাতা লিল আউলিয়াই কামা হুয়া রাসমু ফি জামানিনা হালালুন তাইয়্যিবুন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না? কেউ যদি পড়তে জানেন তো সে পড়েন। দেখেন জেল যাবার পেশ যখন তাদের কিছু যাবে না। যদি এইরকম ভুইফোর বক্তা আসে আর যদি বলে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া উত্তম, তোকে গাছে বাঁধার পর খবর দিয়ে মুসলমান ওকে ধরেন, যেখানে আসবে ওকে ধরেন, ধরার পর সংবাদ দিয়ে ইনশাল্লাহ পাখির মতো উড়ে চলে আসবে। আর ভাঁড়ের তেল যদি না বের হয়, রাদার একটা কোরআন শরীফের আয়াত নেই, তারপরে হাদিস নেই, তাফসীর নেই, আপনার নাটক করে অভিনয় করে কোন ওনার বাড়িতে কে কেমন করে কাঁদে ওর অভিনয় দেয়। সুন্নি জামাতের স্টেজ হলো টুটি ধরে আপনার নামিয়ে দিত। ওর ভাগ্য ভালো যে ওয়াহাবির স্টেজ। বেরাদার আল ইসলাম তো লিখতেছে, এখানে জানা গেল যে মানতে আপনার গাই গাভী গরু মানতের, যে আপনি মানত করলেন খাজার নামে, গাউসের নামে, আলাউল পাঙ্গবী রহমতুল্লাহ নামে, তারপরে আপনি আখিয়ে পাক আইনাই হিন্দের নামে, লিল আউলিয়ায়ে আউলিয়াদের জন্য আপনি নজর মানলেন, আউলিয়াদের জন্য, কামা হুয়া হুয়া রাসমু ফি জামানিনা, যা প্রচলিত হয়েছে আমাদের সময়কালে, আমাদের জামানাতে। তো বলছে হালালুন তাইয়্যিবুন, এটা হলো পাক হালাল, এর মাংস খাওয়া হালাল। বোঝা গেল কোন আল্লাহর ওলির দানের দিকে কোন পশুর সম্পর্ক হওয়াতে তার মাংসটা খাওয়া হারাম হয় না। তাফসিরে আহমদিয়াতে লিখতেছে তার মাংসটা হলো হালাল হালাল হালাল, কারণ আমরা যে কোনো পশু হালাল পশু জবাই করি আল্লাহ। কথা বুঝতে পারলেন ব্রাদার আল ইসলাম? যা হোক, হযরত চলে এসেছেন, আর সময় নষ্ট করব না। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা মান্যকারী, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলির উপরে পাহাড়ের মতো উপস্থিত থাকবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ ব্রাদার আল ইসলাম, আমি জানতে চাই আজানের সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ ও উচ্চ আওয়াজে মাইকে বলা যাবে কিনা? জি না, এটা উচ্চ আওয়াজে আপনি বলবেন না, এটা কোনো ফিকার কিতাবে এই মসলা আপনার নাই, সুতরাং উচ্চ আওয়াজে আপনি বলবেন না। আজান দেওয়ার পূর্বে নবীর উপরে দরুদ ও সালাম পড়বেন, দেওয়ার পর আজান দিবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটা পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি।